Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন রাত্রি সাড়ে এগারোটা। আজকে ছিল আশিকুরের বিয়ে। আশিকুরের আইবুড়ো ভাত তোমরা সবাই দেখেছো। আশিকুরের বিয়েতে আমি তো যেতে পারছি না, because মেয়ে খুবই ছোট, অত দূর ট্রাভেল করাটা পসিবল নয়। আর অরিন্দমের যাওয়ার ইচ্ছা ছিল, আবার ছিলও না, দুটোই। যাই হোক, আলটিমেটলি সন্ধ্যাবেলা ঠিক হয়েছে যে অরিন্দম যাবে, বাট সেটা
সন্ধ্যেবেলা কোথায়? আমি তো সকালেই ঠিক করলো।
না একদম যাবি কনফার্মলি সেটা সেলিমদাকে বলে সন্ধ্যাবেলা ঠিক হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এইদিকে
আর সেটা কেউ জানে না, আশিকুর, সুমন, কৌশিকী, বসুন্ধরা কেউ জানে না, দেবসার্গী কেউ না। অরিন্দম যাবে আর ভাই যাবে। এখন যেটা হবে সেটা হচ্ছে ওরা কি জামা কাপড় পরে যাবে কিছুই জানে না।
না না,
এই রাত্রি সাড়ে এগারোটার সময় সেগুলোরা ঠিক করবে। ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে ভোর তিনটে পঁয়তাল্লিশে। সেলিমদা আসবে দুটোর সময়, ওরা এখান থেকে দুটো দশ পনেরোতে বেরোবে, শিয়ালদা অব্দি যাবে, পৌঁছে তো যাবে, ফিরবে কিসে কেউ জানে না, দেখা যাক।
ওরাও ওরা না, ও ওরাতে নেই, আমি
এই হচ্ছে বাবার সমস্ত মোদিকোট, ব্লেজার, সবকিছুর কালেকশন।
মোটেও এখানে নেই।
আরও আছে ওই যে ওইখানে লাস্টেরটা।
না।
মোটামুটি ট্রায়াল করতে করতে বারোটা বেজে গেছে। তারপর আমরা ডিনার করে নিই আর রাতে একটু ঘুমিয়ে নিই। ঘড়িতে মোটামুটি অ্যালার্ম দিয়ে রাখি, দুটোর সময় আমরা উঠবো। দুটোর অ্যালার্ম বাজার আগেই সেলিমদা আমাদের ফোন করে, বলে যে গাড়ি নিয়ে চলে এসছে। আমরাও মোটামুটি ওই একটু মুখ হাত ধুয়ে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিই। ওই সময় বেশ ঠান্ডাই ছিল, তাই জন্য সোয়েটার, জ্যাকেট, মোজা সব কিছু পরে মোটামুটি আমরা প্রিপেয়ার হয়ে নিই। ভাইও মোটামুটি ওদিকে রেডি হয়ে নিচ্ছে। রেডি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখন গাড়ির জন্যে। বাইরে বাইরে কিন্তু সেরকম একটা ঠান্ডা নেই আজকে, খুব একটা ঠান্ডা নেই। আমি আর ভাই বেরিয়ে গেছি। এখন বাজে মোটামুটি পৌনে তিনটে। ট্রেন আছে তিনটে কটায় চুয়ান্ন। আমরা কিছুই জানি না আদৌ ট্রেনের টিকিট টিকিট তো কাটাই হয়নি। পুরো অ্যাডভেঞ্চার। সানুস বস, ওঠ ওঠ। আমরা সেলিমদার গাড়িতে উঠেও পড়েছি। মোটামুটি রাস্তা একদমই খালি, এই রাতে খালি থাকাই স্বাভাবিক। আর আর একটু এগিয়ে গিয়ে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, যার জন্য গোটা রাস্তা আলো দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমার মনে হয় এই লেক টাউনের এই এলাকায় যথেষ্ট বেশি আলো দিয়ে সাজানো হয়েছে পার্ক স্ট্রিটের থেকে। একবার আমি, সুমন আর আশিকুর পার্ক স্ট্রিট গেছিলাম, আমাদের বিশাল খারাপ অভিজ্ঞতা হয়েছিল। বিশাল কিছু আহামরি কিছু নেই, লোকজন কি করতে যায় ভগবান জানে। যাই হোক, হয়তো আমাদের পছন্দ হয়নি, অনেকেরই ভালো লাগে। যাই হোক, বলতে বলতে আমরা শিয়ালদা পৌঁছে গেলাম।
চলে এসেছি শিয়ালদা স্টেশন, মোটামুটি আধা ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। আর এতক্ষণ অবধি জার্নি তো খুব স্মুথ, কারণ এতক্ষণ অবধি প্ল্যান সব কিছু ছিল। এইবার আসছে আসল আমাদের হার্ড টাইম। জানি না কোথায় ট্রেন, আদৌ ট্রেনটা আছে কি না। আর সব থেকে বড় কথা হচ্ছে ট্রেনে আদৌ বসতে জায়গা পাবো কিনা। যাই হোক, আগে টিকিট তো কাটি, তারপর দেখা যাবে। চলো শিয়ালদায় ঢুকি স্টেশনের ভেতরে। ট্রেন চলে এসছে, আমরা একটু সামনের দিকে উঠবো। সামনে চল, সামনে। লালগোলা প্যাসেঞ্জার ফাঁকাই আছে, সিট পেয়ে যাবো। একদম ঠিকঠাক টাইমে ট্রেনে উঠে গেছি, ট্রেনের সিটও পেয়ে গেছি। এই যে আমি আর ভাই এইখানে বসবো। মোটামুটি খালিই আছে ট্রেন, আর মিনিট পাঁচ দশেকের মধ্যেই হয়তো ট্রেন ছেড়ে দেবে। এখনও পর্যন্ত জার্নি একদম ঠিকঠাক। ট্রেন ছেড়ে দিয়েছে একদম পারফেক্ট টাইমে, তিনটে পঁয়তাল্লিশ। আমাদের পৌঁছানোর সময় হচ্ছে আটটা চোদ্দো না আটটা পনেরো এরকম। ঠিকঠাক টাইমে পৌঁছলে কিন্তু আশিকুরের ঘুম থেকে ওঠার আগেই আমরা মনে হচ্ছে ওর বাড়ি ঢুকে যাবো। আশিকুরকে কালকে সন্ধেবেলা থেকে বারবার ফোন করে ওকে এমনভাবে আমি মাথাটা খেয়েছি যাতে আমি যাবো না, ও শিওর। এটাই ছিল আমার প্ল্যান।
ভাইয়ের সাথে গল্প করতে করতে আর একটু গান শুনতে, সিনেমা দেখতে দেখতে মোটামুটি সময়টা কীভাবে চলে গেছে বুঝতেই পারিনি। আর এখানে একটু ট্রেনের মধ্যে রানাঘাটের গজা উঠেছিল, তো আমি আর ভাই একটু ট্রাই করলাম।
নেমে পড়েছি বহরমপুর স্টেশনে। এখন বাজে আটটা চল্লিশ, মোটামুটি তিরিশ মিনিটের মতন ট্রেন লেট। যাই হোক, মোটামুটি স্টেপ ওয়ান আমাদের ঠিকঠাকভাবে উতরে গেছি। এবার হচ্ছে স্টেপ টু, বাস ধরবো এখান থেকে ডোমকলের জন্য। চলো তাড়াতাড়ি যাই। এখন ঘড়িতে বাজে দশটা, মোটামুটি প্রায় পৌঁছে গেছি, আর দশ পনেরো মিনিটে পৌঁছে যাবো। বাসটা বিশাল স্পিডে আসছিল, আর আমাদের যা ঘুম ধরে গেছিলো, পেছনে বসেছিলাম, সিট থেকে উল্টে উল্টে পড়ে যাচ্ছিলাম দুজনেই। এখন একটু সামনের দিকে এগিয়ে এসেছি, বাসটা খালিও হয়ে গেছে। আলটিমেটলি নামলাম ডোমকলে। প্ল্যান ছিল ডাইরেক্ট আশিকুরকে বাড়িতে গিয়ে সারপ্রাইজ দেবো, কিন্তু এখন অনেকটা সময় হয়ে গেছে, সাড়ে দশটা হয়ে গেছে। তো এখন ও যদি রিসেপশন হলে চলে যায় বা কী করে, দেখি সুমনকে আগে ফোন করি, ওদিকের কী খবর দেখি, তারপর আমরা ওখানে যাব নাকি সুমনদের রুমে যাব সেটা ঠিক করবো। হ্যালো, কোথায়? আশিকুরের বাড়িতে?
ও, ওখান থেকে কত দূর আশিকুরের বাস স্ট্যান্ড থেকে? কিসে করে গেলি? ও, আমি তো বাস স্ট্যান্ডে ওয়েট করছি তোর জন্য। তোর জন্যে। কাউকে বলিস না, আশিকুরকে এখনো বলিস না কিন্তু। শিওর। ওদের বাড়ির সামনের গলিতে দাঁড়িয়ে আছি, ওদের বাড়ির সামনের গলিতে। সত্যি বলছি, ওকে বলিস না কিন্তু এখনো, ওকে বলিস না এখনো কিন্তু আশিকুরকে। এই হচ্ছে আশিকুরের বাড়ি, দেখা যাক আশিকুর চিনতে পারে কিনা। ওপরে আশিকুর কি ওপরে আছে? আশিকুর ঘরে গেছে। আশিকুর জানে না এসছি বলে। কোথায় আছে? জানো না আসবো বলে।
আচ্ছা না আরে না,
পায়ে হাত দিতে হবে না সোনা, সোনা পায়ে হাত দিতে হবে
দাঁড়া, ওকে একটু সারপ্রাইজ দিই।
জানে না।
না, হ্যালো, না দেখা হয়নি এখনো, দাঁড়া।
বাহ, খুব ভালো লাগছে আমার, খুব সুন্দর।
বাজে ছেলে,
কেমন দিলাম বল?
জীবনে যেতাম না আমি সাত তারিখে, বিশ্বাস কর আমি জীবনে যেতাম না সাত তারিখে।
আমি তো আগে থেকে প্ল্যান করে আছি আসবোই, তোকে শুধু জাস্ট কালকে বেশি পাচ্ছিলাম। হ্যাঁ,
সুন্দর সারপ্রাইজ গেল।
তোমার ভালো হলো সব কটায়, সব কটায় ফোন রেখে আসছিস।
ওই দেখ আরেকজনকে নিয়ে এসেছে। কেউ জানে না, সুমনকেও জানে না। রাতে আড়াইটে ওই তিনটে কত,
সত্যি আমি বহুত কষ্ট করে এসেছিলাম।
সুমনও জানে না। সুমনকে জাস্ট একটু ফোন করলাম, সুমন বিশ্বাস করছে। আশিকুরের সাথে দেখা হয়ে গেছে আর বিশাল খিদে পাচ্ছে। আমি আর ভাই এখন যাচ্ছি ওই রিসেপশন হলে, ওখানে সুমন কৌশিক ওরা আছে। আর ওখানে গিয়ে আগে খাওয়া দাওয়া করবো, তারপর ফ্রেশ হবো, তারপরে রেডি ফেডি হয়ে তারপর একদম আবার রিসেপশন হলে যাবো।
বেশি কথাবার্তা না বাড়িয়ে ডাইরেক্ট চলে এসেছি খেতে। কি কি খাবারে আছে দেখাই। ব্রেকফাস্ট, এখন ব্রেকফাস্ট তো দশটা বেজে গেছে যদিও। কচুরি আর তার সাথে এটা হচ্ছে চানা মশলা, তার সাথে বাইরে দেখলাম বোঁদে আছে আর চিকেন টিকেন এরকম কিছু আছে, নিচে স্টার্টার আছে আর কফি টফিও আছে। সুমন বললো ওগুলো খেয়ে আসতে, আগে বললাম এটা খেয়েই তারপরে খাবো। হ্যাঁ দাও, অল্প একটু করে দাও।
ব্রেকফাস্ট কমপ্লিট। ব্রেকফাস্ট করার পরে নিচে এসে দেখি কাকুর সাথে দেখা। কাকু মানে আশিকুরের বাবা মিস্টার আনিসুর রহমান, অনেকেই চেনেন। উনি হলেন পশ্চিমবঙ্গের এক্স মিনিস্টার, আর তার সাথে উনি ডোমকলের বহুবার বিধায়ক ছিলেন। তো কাকুর এখন একটু শরীরটা খারাপ খুবই, কিন্তু তাও ভালো লাগছে। কাকু সবার সাথে এসে গল্প করছে, আমাদের সাথে আমাদের যথেষ্ট সময় দিচ্ছে এত ব্যস্ত মানুষ হয়েও। যাই হোক, ওদিকে আশিকুরও রেডি সেডি হয়ে মোটামুটি চলে এসছে। আর ওদিকে আশিকুরের বউ মানে রুকসানা, ও বাড়িতে রেডি হচ্ছে। তো আমি আর সুমন ভাবলাম একবার বাড়ি দিয়ে ঘুরে আসি। এই যে বাড়িতে দেখলাম রুকসানা রেডি হয়ে বেরোচ্ছে। আমরাও মোটামুটি প্ল্যানিং করলাম এখান থেকে ডাইরেক্ট হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি বেরিয়ে আমরা মানে ওই রিসেপশন হলে পৌঁছে যাব।
আমরা সবাই রেডি হয়ে গেছি, রিতম দা রেডি, কৌশিকি রেডি, এখানে অরিত্রদা রেডি, অনিন্দিতা রেডি, কিন্তু রেডি হয়নি একজন, এই যে সুমন। প্রক্সি দিতে চলে এসছে। আমিও রে এ ভাই জলদি কর।
এখনো সানস্ক্রিন লাগানো বাকি।
এই আহারে না ভালো লাগছিল। এই যে বসুন্ধরা সব থেকে শেষে রেডি হয়েছে।
সবার আগে আমি রেডি হয়েছি, কিন্তু আমাকে কেউ অ্যাকনলেজই করেনি।
আরে বাস, মানেটা বলে তো বাংলা। আর এই যে অভিষেক দা রেডি। চলো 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 জলদি চলো। এই সুমনকে জলদি নিয়ে আয় তো। এইটা হচ্ছে রিসেপশন হল, আর এই যে গেট, আশিকুর ওয়েডস রুকসানা। বাহ, ভেতরটা খুব সুন্দর। এটা পকোড়া কাউন্টার, পকোড়া ভাজা হচ্ছে। এটা কফি কাউন্টার। এই হচ্ছে মেন অনুষ্ঠান বাড়ি, মা উমা অনুষ্ঠান বাড়ি। বাহ, গেটটা খুব সুন্দর সাজিয়েছে, হলটাও বেশ বড়।
এই যে আমরা এদিকে সবাই চলে এসেছি, আমরা এখন যাচ্ছি ওপরে, মানে দোতলায় রিসেপশন হলটা সাজানো হয়েছে। তো ওখানে গিয়ে আমরা এখন আশিকুরের সাথে দেখা করব, রুকসানার সাথে দেখা করব, একটু গল্প গুজব করব। আর এই যে এইদিকে ঢুকেই দেখলাম সুন্দর হলটা, বিশাল বড় হল, পরিষ্কার পরিচ্ছন্ন হল। ওই যে দেবসার্কিকে দেখা যাচ্ছে, দাঁড়া ওর সাথে একটু কথা বলে আসি।
হাই কাকু কই? না দেবো না, ফালতু জিনিস তোর সারপ্রাইজ। কই আশিকুর? হ্যান্ডসাম হাঙ্ক।
নোংরা ছেলে, নোংরা ছেলে একটা, এবং সব থেকে নোংরা ছেলে।
এলাম তাও নোংরা ছেলে বলছে বাবু।
সাত তারিখ যাবো পাক্কা।
ওকে,
সুমনকে জিজ্ঞেস করে আমি রবিবার দিন তিরিশ।
এই তোর জন্য একটা গিফট আছে, ঠিক আছে? একটু মনে করাস।
গিফট, সেই গিফটটা কিন্তু
তোর যদি লাগবে কিনা আগে বলে দিস যদি।
স্পেশাল করে রাখতে হবে।
আর এই যে এই জায়গাটা কত সুন্দর করে সাজানো। আর আশিকুরকে বলছিলাম রুকসানার সাথে গিয়ে একটু ছবি তোল, কিরকম লজ্জা পাচ্ছে দেখো।
একটা ছবি তোলো কেউ।
আশিকুর এটা
এই কেউ একটা ছবি তোলো, ভিডিও করছে।
এখন একটা ভাই বোন ভাই বোন ফিল আসছে।
হ্যাঁ হ্যাঁ, আশিকুরই লজ্জা পাচ্ছে।
এটা কেমন মনে হচ্ছে কন্যাদান কন্যাদান।
পাগল দেব স্যার কি বহরমপুর থেকে এখানে টোটো করে এসছে। কত সময় লাগছে টোটো করে আসতে? আরে না, টোটো করে আসতে কত সময়? আর এই যে আতিকুলদা, বহু বছর পর দেখা হয়েছে আতিকুলদার সাথে, তো চুলটা খুলে যাচ্ছে।
এদিকে গল্পগুজব চলতেই আছে। তো অন্যদিকে যে দিকটাতে খাওয়ার দিকে আমি একটু চলে এসেছি, ওই দিকটাতে কী কী মোটামুটি লাঞ্চে আছে সেটা দেখার জন্যে। প্রচুর খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল, প্রত্যেকটা খাবার প্রচণ্ড ভালো ছিল। আর মোটামুটি বিয়েবাড়িতে যেরকম হয় সেরকমই ফ্রাইড রাইস ছিল, পনির ছিল, ভাত ছিল, ডাল ছিল, সবজি ছিল, মাটন ছিল, চিকেন ছিল, ফিশেরও অপশান অ্যাভেলেবেল ছিল। যাই হোক, তার সাথে এই যে এই জায়গাগুলোতে সব খাবার স্টোর করে রাখা আছে, দই ছিল, প্রচুর খাবার ছিল, খুব ভালো খাবার দাবার ছিল।
ওপর থেকে বাইরের ভিউটা ঠিক এরকম সুন্দর, বাউন্ডারি, বাউন্ডারির মাঝে গাছ, বাগানটাও বেশ সুন্দর।
এইদিকে চলছে ম্যান্ডেটারি ফটো সেশন, বিভিন্ন কম্বিনেশনে সবাই এর সাথে ওর সাথে, মানে আশিকুর আর রুকসানা মানে কমন, তার সাথে মোটামুটি সবার ছবি টবি তোলা চলছে। আর নিচে এসে কৌশিকী বসুন্ধরার একটু ছবি তুলছিলাম, এই দেখো সুমন স্পয়লার, মাঝখান থেকে মাথাটা কিরম বাড়িয়ে দিচ্ছে। যাই হোক, ছবি টবি তোলা কমপ্লিট। মোটামুটি ঘড়িতে বেজে গেছে আড়াইটারও বেশি।
মোটামুটি আমাদের টাইম হয়ে গেছে, এবার বেরিয়ে যেতে হবে। রিতমদা কৌশিকীরা ওরা গাড়িতে বেরিয়ে যাচ্ছে, আর আমরাও এখন বেরিয়ে যাব। আমি, সুমন আর ভাই বাসে যাব, বাসে গিয়ে ট্রেন ধরবো। দেখা যাক ট্রেন কি পাই। এখন এই মুহূর্তে কোনো টিকিট কাটা নেই, জানি না কি হবে, দেখা যাক কি হয়। এই দেখো আমরা বাস পাইনি, কোথায় যাবো বললি?
চুনাখালী নামতে হবে, চুনাখালী। বারবার কি বলছি, নোয়াখালী। লোকটা বুঝতেই পারছে না নোয়াখালীটা। যাই হোক, এখন আমরা নামবো চুনাখালী, সেখান থেকে যাবো লালগোলা, লালগোলা লালবাগ, তারপর ট্রেন ধরবো, তারপর ট্রেনের সিট পাবো কিনা তাও ঠিক নয়। আলটিমেটলি আমরা চলে এসেছি কোথায়? মুর্শিদাবাদ স্টেশন। এইবার হচ্ছে আসল পরীক্ষা আমাদের। টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু ট্রেনে উঠতে পারবো কিনা সন্দেহ। এই চুল দেখছিস কি নিজের? চল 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 চল,
যাও তুমি যাও।
এই যে ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা এখন ফাঁকা থাকলেও ওঠার সময় যথেষ্ট মানে কষ্ট করতে হয়েছে, বিশাল মারামারি হচ্ছিল ওঠার সময়। যাই হোক, আমরা তিনজনেই সিট পেয়ে গেছি। তারপর যদিও বা তিনটে সিট আলাদা জায়গায় ছিল। তারপর আমি সুমন একটু উঠে গিয়ে দুজনে গল্প টল্প করলাম, একটু চা কফি খেলাম। ভাই একটু সামনের দিকে বসেছিল, পাঁপড় ভাজা চিপস এইসব খেতে খেতে আলটিমেটলি আমরা ব্যারাকপুরে নামি। ব্যারাকপুর থেকে আবার সঙ্গে সঙ্গেই ট্রেন পেয়ে যাই। ট্রেন পাওয়ার সাথে সাথে আমরা ওখান থেকে উঠে চলে আসি বেলঘরিয়াতে।
ঘড়িতে বাজে এখন নটা দশ, আমরা এইমাত্র নামলাম বেলঘরিয়া স্টেশন। আজকের মতো মোটামুটি আমাদের জার্নি কমপ্লিট, জাস্ট একটু হলেই বাড়ি পৌঁছে যাব। খুব ভালো জার্নি ছিল, প্রচণ্ড থ্রিলিং এবং বিশাল এক্সপিরিয়েন্স হয়েছে। যাই হোক, আর আরেকটা কি বলবো, thank god যে আমরা ফেরার সময় সিট পেয়ে গেছিলাম, নাহলে বিশাল কষ্ট হতো। আজকের মতো মোটামুটি ভিডিও শেষ, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।